আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর combo কালেকশন। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কাপল combo কালেকশন, অর্থাৎ শাড়ি পাঞ্জাবির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কসমেটিক্স আইটেমস সহ বিভিন্ন আইটেমস। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন প্লিজ প্লিজ প্লিজ। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কিছু কটন শাড়ির combo, কিছু কাতান শাড়ির combo, কিছু সিল্ক জামদানি শাড়ির combo. এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর সুন্দর হাফ সিল্ক শাড়ির combo. খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই কম্বোগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, খুবই সুন্দর। এখানে কোনো কোনো কম্বোতে আপনারা পেয়ে যাচ্ছেন কসমেটিক্স, দেন ব্যাগ পেয়ে যাচ্ছেন, লেডিস ব্যাগ, কোনো কোনোটাতে ম্যাচিং জুয়েলারি, প্রায় সবগুলোতে ম্যাচিং জুয়েলারি আর চুড়ি থাকছেই। এটা এক কথায় কম্পালসারি হিসেবে আছে সবগুলো কম্বোতে, খুবই সুন্দর। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি কোনো শাড়ি combo আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, এখানে আপনারা একদম কম রেঞ্জের শাড়ি combo থেকে হাই রেঞ্জের পর্যন্ত পেয়ে যাচ্ছেন। মানে যাদের বাজেটটা একদমই কম, যারা একটু কম বাজেটের combo চাচ্ছেন তাদের জন্য যেমন কালেকশন থাকছে, তেমনি যাদের বাজেটটা একটু বেশি তাদের জন্য খুব সুন্দর সুন্দর শাড়ি combo থাকছে। আর এখানের কোনো শাড়ি combo থেকে যদি শুধুমাত্র আপনারা শাড়ি নিতে চান তাও কিন্তু দেয়া যাবে। খুবই সুন্দর। আর এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।